Hello guys, welcome back to my new blog Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও তোমাদের সামনে। তোমরা সাথে থাকো, পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসার জেরেই আমি প্রত্যেক দিন ভিডিও করার সাহস পাই, সুযোগ পাই। তো আশা করছি অনেক অনেক ভালোবাসা দেবে। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো, ঠিক আছে, অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিও। ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। তো আমি আমার ভিডিওটা শুরু করছি এখন থেকে। দেখো আমার মাথা এখনও ভিজে চান হয়ে গেছে। আজকে সমস্ত কাজ তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ যাব বাবার মন্দিরে। তোমরা জানো সোমবার আমি বাবার মন্দিরে যাই, তো যার জন্য রেডি হচ্ছি। একটু চুলটা শুকিয়ে আসবো মাথার, কারণ তেমন তো সেইভাবে গরম পড়েনি, তার জন্য চুলটা, তাছাড়া আমার ঠান্ডার ধাতও হয়ে গেছে। দেখেছো যারা লাইভে আসছো দেখছো আমার খুব কাশি হচ্ছে, শরীর ভালো না, তো একটুতেই ঠান্ডা লেগে যাচ্ছে। যার জন্য আমি আজকেও হ্যাঁ আজকে আমি ওয়াশরুম পরিষ্কার করেছি, তো আজ আরও মাথায় জল বেশি দিয়েছি, তো খুব পুরো অনেকক্ষণ ধরে জলে ছিলাম। তো একটু জাস্ট মাথাটা শুকিয়ে আসবো, আজকে আর ছাদে মানে একটুখানিও বসবো না, চুলটা শুকিয়ে চলে আসবো। এসে মাথা শুকিয়ে এসে তারপরে একটু ওয়েট করে তারপরে খাবো। কিছু কাজ আছে ঘরে, ওগুলো করে তারপরে খাবো, তারপরে যাবো বাবার মন্দিরে। ঠিক আছে, তোমরা সাথে থাকো, পাশে থাকো। আর হ্যাঁ, আমি কিন্তু প্রত্যেক দিন লাইভ করছি। তোমরা কিন্তু যারা জানো, অনেকেই জেনে গেছো যে টুম্পা কথা ব্লগ চ্যানেল থেকে আমি টুম্পা লাইভে আসছি প্রত্যেক দিন রাত্রি সাড়ে নটা পৌনে দশটা থেকে এগারোটা এগারোটা পনেরো পর্যন্ত থাকি আমি। গতকাল তো অনেক লেট হয়ে গেছিলো, অনেক পরে গেছি, এসেছি, লাইভ শেষ করেছি। তো প্রত্যেক দিন আসি, তোমরা কিন্তু আমাকে একটুখানি ভালোবাসা দিও, ঠিক আছে? যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই এসো, ঠিক আছে? সবার মানে সবাইকে আসার অনুরোধ রইল আমার লাইভে। তো চলো আমি একটু চুলটা শুকিয়ে আসি, তারপর আবার এসে কথা হয়। তো বন্ধুরা মন্দির থেকে চলে এসেছি, তো এবার খাবো টিফিন। মানে আমার মন্দির যেদিন যাই সোমবার ধরে, তো প্রচুর খিদে পায়, কেন জানি না।
ডাক্তারবাবু তো বললেন তুমি অত চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
তো চলো কি কি খাচ্ছি তোমাদের সাথে শেয়ার করি।
এখন শুধু মা মৃত্যু হয়েছে।
তো বন্ধুরা এই দেখো খাচ্ছি কফি, আর এখানে আছে সিঙ্গারা একটা, আর এখানে আছে ঠাকুরের ফল মন্দির থেকে এনেছি।
আমার মনে হয় এবার সময় এসেছে
আর এইখানে আছে চপ মাখা মুড়ি, এর মধ্যে আছে টমেটো, আম তেল, তারপরে তোমার চপ মাখা, জিরে ভাজা জিরে গুঁড়ো, এইসব আছে।
মানুষের ইমার্জেন্সি সিচুয়েশনে অ্যাম্বুলেন্স দিয়ে সেবা করার সময়, মানুষের উপকার করার সময়, আর তোমার স্বপ্ন পূরণের সময়।
তো চলো বন্ধুরা, আমার তো খাওয়া হয়ে গেছে, টিফিন করা হয়ে গেছে, এবার আমি কিছু কাজ করব। তো ভিডিওটা সাথে সাথেই এখানে শেষ করলাম, টাটা। তোমরা পাশে থেকো, সাথে থেকো। আর হ্যাঁ, প্রত্যেক দিন কিন্তু লাইভে আসছি, ভিডিওর প্রথমেও বলেছি, শেষেও বলছি, লাইভে আসি, তোমরা প্লিজ সাথে থেকো, পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো টাটা।